আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
নমস্কার, আজকের গান জেল মে ফুটো। 200 কিলোমিটার বেগে ধাক্কা মারলে মাথা ঠিক থাকে না, তাই জেল মে ফুটো আজকের গান। পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা। একজন পাগলি আছেন দিদির বেশে, ফেসে গেছেন চুরির কেসে। একজন পাগলি আছেন দিদির বেশে, ফেসে গেছেন চুরির কেসে। করেছে চুরি পড়বে ধরা থাকবে একেলা, করেছে চুরি পড়বে ধরা থাকবে একেলা। পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা। তিনি যাবেন জেলে জানতে পারে, তিনি যাবেন জেলে জানতে পারে, তাই বেরোবে জেল ফুটো করে। তিনি জানেন জেলে জানতে পারে, তাই বেরোবে জেল ফুটো করে। জেলের ফুটো বন্ধ করবে দাদাই একেলা, জেলের ফুটো বন্ধ করবে দাদাই একেলা। পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা। দিদির একখান ভাইপো আছে, যাবেন জেলে অবশেষে। দিদির একখান ভাইপো আছে, যাবেন জেলে অবশেষে। কাকু যেদিন মুখ খুলবে সইবে কে জ্বালা, কাকু যেদিন মুখ খুলবে সইবে কে জ্বালা। পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা, পাগলা রানীর পাগলামিতে পাগলের মেলা। পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা, পিসি তোমার দরবারে সব পাগলের খেলা।
আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসার কথা যেটা বলেছিলেন মুখ্যমন্ত্রী, সেটাকে নিয়ে আবার দেখছি যে গানও তৈরি হয়ে গেছে। গানটা তৈরি করেছেন রাজু তেওয়ারি, বিজেপিরই একজন, যেটা আর কি জানতে পারছি, বাঁকুড়ার বাসিন্দা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গানের যে শুরুর দিকের লাইনটা শুনলাম, কি দিদি তোমার দরবারে পাগলের খেলা নাকি বললেন, কথাটা কিন্তু খারাপ বলেননি, কথাটা খারাপ বলেননি। দিদি নাকি জেল ফুটো করে বেরিয়ে চলে আসবেন। জেল ফুটো কি করে? দর্শক, আবার দেখছি এর মধ্যে একটা মানে পোস্টার বলতে পারি, সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়েছে এটা, আমাকে জেলে পুরলেও ফুটো করে বেরিয়ে আসবো, কালীঘাটের পিসি। নিচে লেখা খুব সিগনিফিক্যান্ট, বিচারপতি একটি ধেড়ে ইঁদুরের কথা বলেছিলেন, কে সেই ধেড়ে ইঁদুর? আশা করি আর বুঝতে অসুবিধা হবে না। ফুটো করে চলে আসবেন বলেছেন।
ইঁদুররা তো ফুটো করতে পারে। এটাই আর কি বলার চেষ্টা হয়েছে, যেটা বুঝতে পারছি এই পোস্টারে। আমার দর্শক এখানে কোনো মন্তব্য নেই, আমি জাস্ট যা সব গান শুনছি, যা সব পোস্টার দেখছি, সেই সব নিয়ে যেটুকু বুঝছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আলোকপাত করছি আর কি বিষয়টা। যা সব শুনি ওনারও কথার হাতা থাকে না, মাথা থাকে না। আমাকে জেলে পুরলে আমি ফুটো করে বেরিয়ে চলে আসবো, তার মানে ভয়টা পেয়েছেন বা ভাবনাটা এসেছে জেলে পড়া হতে পারে, একেবারে ডিরেক্ট জেল বলে দিয়েছেন। এবং জানেন ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন হেমন্ত সোরেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরেই এইসব কথা। ফলে একটা কোথাও আতঙ্ক কাজ করছে এবং যাতে এই চোর চোর কথাটা বলা বন্ধ হয়, ধামাচাপা পড়ে, তার জন্য অনেক চেষ্টাও করছেন। হঠাৎ করে জব কার্ডের পেমেন্ট যেটা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে চুরির জন্য, সেটাকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। মানে দিয়ে দিলে সব চোরেরা বেঁচে গেল, আর টাকা ফেরতের প্রশ্ন উঠবে না, আর যাদের টাকা বাকি তারাও আর বাকি নিয়ে বেশি কিছু বলবে না, টাকা পেয়ে যাবেন না। তো সেই জন্য রাজ্য সরকারের কোষাগার থেকে টাকা দেওয়ার চিন্তা ভাবনা করেছে। মানে বাঁচার একটা মরিয়া চেষ্টা, সেটা তো বলার তো কোনো অপেক্ষা রাখে না। আর আমি দর্শক বলেছিলাম আগেই যে কিছু একটা ধান্দা করছেন এই জব কার্ডের এ নিয়ে এসব হচ্ছে, তো দেখবেন রাজ্য সরকারের তরফ থেকে কিছু একটা ঘোষণা করা হবে। আর দর্শক আজকে দেখছি সেই ঘোষণা হয়ে গেছে, আমি দুদিন আগেই বলেছিলাম। এবং এটাকে নিয়ে রাজনীতি করবে তৃণমূল কংগ্রেস, সেটাও দেখতে পাচ্ছি। এবং সেইভাবেই কিন্তু স্ক্রিপ্ট যেটা সেইভাবেই কিন্তু এগোচ্ছে। টাকা কেন্দ্র বাকি রেখেছে, নিজেরা দিচ্ছি বলে চিৎকার করব, পলিটিক্স করব, মানে এটাকেও একটা ফায়দা নেওয়া আর কি। টাকা আটকে রাখাটা, টাকা আটকে রাখার বিষয়টাকেও অন্যভাবে একটা ঘুরিয়ে দিয়ে ফায়দা তোলার চেষ্টা, এবং সেই সঙ্গে চুরি, চোর, মানে এই যে বিষয়গুলো যেগুলো মানুষ তুলছেন যে ওদের জন্য আমরা টাকা পাচ্ছি না, তাদেরকে কার্যত একটু পুষিয়ে দেওয়ার চেষ্টা, একটু শান্ত করার চেষ্টা। যাই হোক, এরকম অনেক চেষ্টা হচ্ছে। অনেকে আবার বলছেন যে ওইটা তো ঘোষণা করে দিলেন দিদি, এবার ডিএ যাদের বাকি রয়েছে ডিএটা দিন না, কেন্দ্র জব কার্ডের টাকা দিচ্ছেন না ঘোষণা করে দিয়েছেন, ডিএ যেগুলো বাকি রয়েছে সেটা একটু ঘোষণা করে দিন না, দেখি কত মুরদ কত দম, দিন না ঘোষণা করে। আরো অনেক তো অনেক কিছুই বঞ্চিত করে রাখা হয়েছে, চাকরি বলে দিন না যে এতদিন চাকরি এগুলো হচ্ছিল না, দিয়ে দেবো, দিন না ঘোষণা করে। সস্তায় যেখানে অল্প কিছু দিলে অনেক ভোট পাওয়া যাবে, 21 লক্ষ ঘোষণা করে দিলেন। দর্শক, এইসব নিয়ে আমি আগের ভিডিওতে যা বলার বলেছি, এইভাবে ঘোষণা করা তার কতটা বৈধতা রয়েছে সেটা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। কিন্তু এটা এখানে কি চলছে? এখানে তো সব পাগলেরই খেলা বলে গান তৈরি হয়ে গেছে।
পাগলেরই খেলা, পাগলেরই খেলা বলে, দিদি তোমার দরবারে সব পাগলেরই খেলা বলে গান তৈরি হয়ে গেছে। এমন এমন কথা বলছেন, সেসব কথার রেশ ধরে ধরে গান তৈরি হয়ে যাচ্ছে। আর আপনি কত চিৎকার করবেন, কত চিৎকার করবেন, চিৎকার করে করে ভাবছেন সব ধামাচাপা দিয়ে দেবো, চিৎকার করে করে নিজেকে সাফাই দিয়ে দিয়ে কত চিৎকার করবেন। বাংলার মানুষ কিন্তু পরিষ্কার বুঝতে পারছেন যে আপনি কোন পথে এগোচ্ছেন, কি চাইছেন, কি ঢাকতে চাইছেন, কি ইস্যু ক্রিয়েট করতে চাইছেন, জলের মতো পরিষ্কার। মানুষ যদি শুধু উপযুক্ত পরিবেশটা পান জবাব দেওয়ার, আমার ধারণা দর্শক, আমি জানি না আপনারা কি বলবেন, ঠিক জায়গাতেই জবাবটা দিয়ে দেবেন। শুধু সেই পরিবেশটাকে বজায় রাখুন না একবার, যদি সাহস থাকে সেই পরিবেশটাকে বজায় রেখে ওই জবাব দেওয়ার যে বিষয়টা, ওটা একবার করতে দিন না, তারপরে তো দেখা যাবে কত ধানের কত চাল। দর্শক কি বলবেন, আর গানটা কেমন হলো, যদি কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।